একটি ছোট্ট মেয়ে প্রতিদিন জানালার পাশে দাঁড়িয়ে আল্লাহর দেওয়া সকালটা উপভোগ করত। সে মনে মনে বলতো, আলহামদুলিল্লাহ, আমার রব কত সুন্দর করে পৃথিবী সাজিয়েছেন। আসসালামু আলাইকুম। আমার আজকের গল্প আকাঙ্ক্ষিত আচরণ। তো চলুন শোনা যাক গল্পটির বাকি অংশ। কিছুক্ষণ পরেই সেই মেয়ে নামাজে বসত। তার ছোট্ট ঠোঁটে কোরআনের আয়াত উচ্চারিত হতো, আর সে প্রতিদিনই চেষ্টা করত ভালো মুসলিমা হতে। সে বই আর কোরআনকে নিজের সবচেয়ে বড় সম্পদ মনে করত। বন্ধুদেরও শেখাতো, এই কিতাবই আমাদের সঠিক পথে নিয়ে যায়। একদিন সে ফুলে ভরা বাগানে গেল। মনে মনে বলল, মানুষ যদি ফুলের মতো সুন্দর আচরণ করত তবে পৃথিবী আরও শান্তিপূর্ণ হতো। ফাতিমা সবসময় কারো হাতে ফুল তুলে দিয়ে হাসি উপহার দিত, কারণ সে জানত দান কেবল টাকায় নয়, ভালোবাসা আর দয়ার মাধ্যমেও করা যায়। বাড়িতে বসে সে দোয়া করল, হে আল্লাহ, আমাকে জান্নাতের পথ সহজ করে দাও। রাতে নদীর ধারে দাঁড়িয়ে তারাভরা আকাশ দেখে সে অনুভব করল, পৃথিবীর সব আলো একদিন নিভে যাবে, কিন্তু আল্লাহর নূর সেটা চিরন্তন। এই গল্প থেকে আমরা শিখলাম, সত্যিকারের সৌন্দর্য নামাজ, কোরআন, দোয়া এবং দয়ার মাধ্যমে আসে। ছোট্ট ভালো কাজও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। সবশেষে বলি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অনেক ধন্যবাদ। একটি ছোট্ট।